তোমার কি পাজল সলভ বা গেম খেলতে ভাল লাগে? আমি জানি তোমাদের সববার উত্তর কী হবে। পাজল সলভ বা গেম খেলতে আমার নিজেরও অনেক ভাল লাগে। আচ্ছা, তোমার অঙ্ক করতে কেমন লাগে? অঙ্ক করাটাও কিন্তু অনেকটা পাজল সলভ বা গেম খেলার মতো, যেখানে তোমাকে নিজের বুদ্ধি খাটিয়ে স্টেপ বাই স্টেপ একটা অঙ্ক সমাধান করতে হয়। তোমাদের যাদের অঙ্ক করতে ভাল লাগে না, আমি নিশ্চিত তোমরা যেভাবে অঙ্ক শিখছ সেটা হয়তো সঠিক না। ফিউচার স্কুলে আমরা তোমাদের গণিত শেখাবো এমনভাবে যাতে করে অঙ্ক সমাধান করা তোমাদের কাছে গেম খেলার থেকেও বেশি ইন্টারেস্টিং হয়ে ওঠে। তোমাদের অঙ্কের ভীতি দূর করতে তোমাদের সাথে থাকছি আমি। বুয়েটের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করেছি। বিগত 3 বছরে 5 লক্ষেরও অধিক শিক্ষার্থীকে পড়িয়েছি তাদের কলেজ এবং ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য, যাদের মধ্যে 20,000-এরও অধিক শিক্ষার্থী এখন বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি সহ দেশের নাম করা সব বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। একটা পুরো জেনারেশনকে অঙ্ক শেখাবো আমার মতো করে, যাতে তোমরা পাল্লা দিতে পারো দেশের সেরা শিক্ষার্থীদের সাথে তো বটেই, উন্নত বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থীদের সাথে। দেখা হচ্ছে ক্লাসরুমে গণিতের অন্য এক দুনিয়ায়, ACS future স্কুলের সাথে।